আসসালামু আলাইকুম। সত্যি কথা বলতে কি, মানে হঠাৎ করে যদি এদেরকে দেখাও হয়, মানে শয়তান কিরকম দেখি নাই, কিন্তু এদেরকে দেখলে মনে হয় যে শয়তান আসলে দেখতে খানিকটা এরকম, এটা সেটা। মানে ভাবতে পারেন কতটা জঘন্য মন মানসিকতার হইলে, কতটা কুরুচিপূর্ণ মানুষ হইলে আল্লাহর দেওয়া এত সুন্দর দেহ, এত সুন্দর স্ট্রাকচার, এত সুন্দর মানে শরীরটারে ট্যাটুর মাধ্যমে এত বিশ্রী বানায় ফেলে যে একটা মানুষ স্বাভাবিকভাবে দেখলেই ভয় পেয়ে যায়। মানে আমি যখন সত্যি কথা ওদেরকে দেখি, মানে আমার ভিতরে ভয় লাগে, এদের কি যে জিহ্বা কেটে কি করলো, তারপরে নাক কেটে কি করলো, সারা শরীরে ছিদ্র করে ফেললো, ট্যাটু এমনভাবে আঁকলো যেন তার আগেকার যেই ফেস কাটিং, আগেকার যেই দেহের গঠন, সব কিছু যেন চেঞ্জ করে ফেলছে। তো কি বলবো আসলে, কথাগুলা বলতেও কষ্ট লাগে, মানুষ কতটা জঘন্য হইতেছে দিন দিন। তবে অবশ্যই মন থেকে দোয়া করি ইনশাআল্লাহ আল্লাহ পাক যেন তাদেরকে হেদায়েত দান করেন, যদি হেদায়েত নসিবে থাকে। আর আপনারা কোনো দিন এগুলো ফলো করবেন না। অ্যাজ এ মুসলিম, যারা মুসলিম আছেন, শরীরে ট্যাটু করা একদম নিষিদ্ধ করা আছে, হারাম করা আছে। আপনারা বাচ্চাদেরকেও এদের থেকে দূরে রাখবেন, এদের কোনো ভিডিও যেন বাচ্চাদের চোখেও না পড়ে, কারণ তারা এইভাবে পরিবর্তন হইতেও পারে, তাই না? বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন, আর এইসব জঘন্য জিনিস সাপোর্ট করবেন না, কেউ লাইক কমেন্ট করবেন না। মানে এদেরকে বুঝাইতে দেন, বুঝতে দেন যে তারা কি করতেছে তাদের নিজের এত সুন্দর শরীরটাকে।